আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার বিদ্যুৎ বিভাগের কার্যক্রম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। কার্যক্রমে আঞ্জাম দিয়ে আসছেন মোহাম্মদ আব্দুর রফুল্লাহ ও মোহাম্মদ ফিরোজ ভাই সহ আরও অনেকে। যারা চরমোনাইয়ের নিউজ পেতে চান এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটো চরমোনাই। এবং আপনারা যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চট্টগ্রাম থেকে আগত মোহাম্মদ আব্দুল হান্নান ভাইয়ের দোকান থেকে মেসার্স আয়েশা ইলেকট্রিক সার্ভিস। এখানে জাহাজের যাবতীয় ইলেকট্রিক মালামাল ক্রয় বিক্রয়ও করা হয়। নূর ভবন, C T A market, Pahartali, Chattogram. Phone number zero one eight four three six two one seven five nine. Phone number zero one eight four three six two one seven five nine. আপনাদের প্রয়োজনে বিদ্যুৎ বিভাগের মালামাল এখান থেকে ক্রয় করতে পারবেন মোহাম্মদ আব্দুল হান্নান, চট্টগ্রাম পাহাড়তলি মার্কেট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে এখনকারের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।